HMPV রুখতে ফের Lockdown. দেশ জুড়ে তৈরি নয়া আতঙ্ক China Virus HMPV। নয়া ভাইরাস নিয়ে বড় বার্তা দিল কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। আশ্বস্ত করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিস্তারিত দেখুন। সোমবারই ভারতে মিলেছে HMPVর হদিশ। তারপর থেকে জনমানসে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই ভাইরাসে মূলত আক্রান্ত হচ্ছে শিশুরা। এর মধ্যে কেন্দ্র জানিয়েছে, চীনে ছড়িয়ে পড়া ভাইরাসের সঙ্গে বেঙ্গালুরুতে HMPVর ভাইরাসের সংক্রমণের কোনো যোগ নেই। দেশের শীর্ষস্থানীয় মেডিকেল প্রতিষ্ঠান ICMR ও মুখ খুলেছে। 2001 সালে প্রথম এই ভাইরাসকে শনাক্ত করা হয়। ফলে এটা কোনো নতুন ভাইরাস নয়। হিউম্যান মেটানিউমো ভাইরাস নেদারল্যান্ডে প্রথম আবিষ্কৃত হয়। এটা নিউমোরিভিটি পরিবারের অন্তর্ভুক্ত একটি RNA virus, যা মূলত শ্বাস প্রশ্বাসের ফোঁটা এবং দূষিত পৃষ্ঠের সংস্পর্শে ছড়িয়ে পড়ে। ICMR জানিয়েছে, ICMR এবং ইন্টিগ্রেটেড ডিজিজ সার্ভিস প্রোগ্রাম নেটওয়ার্কের বর্তমান ডেটার উপর ভিত্তি করে দেশে ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেস বা গুরুতর তীব্র শ্বাসযন্ত্রের অসুস্থতার ক্ষেত্রে কোনো অস্বাভাবিক বৃদ্ধি ঘটেনি বলে দেখা গিয়েছে। সোমবার ভারতে 5 শিশুর HMPV সংক্রমণের খবর পাওয়া যায়। তারপর মোট 8টি কেস ধরা পড়েছে। দেশবাসীর উদ্দেশ্যে ভিডিও বার্তায় কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জানান, যে কোনো বয়সের মানুষই এই ভাইরাসে আক্রান্ত হতে পারেন। প্যানিক করার কারণ নেই। পরিস্থিতির দিকে নজর রাখছে স্বাস্থ্য মন্ত্রক। এমনকি এই বিষয়ে মুখ খুলেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এটা নিয়ে ভয় পাবার বা আতঙ্কিত ছড়ানোর কোনো কাজ নেই। তিনি কি বলেছেন দেখুন।
যখন চিন্তা করার কারণ হবে আমরা বলে দেবো। CS আজকেই মিটিং নিয়েছে, চিফ সেক্রেটারি ওখানে থাকাকালীন এবং গতকালেও সন্ধ্যেবেলায় মিটিং নিয়েছেন, আজকেও মিটিং নিয়েছে। আমরা আমাদের দিক থেকে এটা মারাত্মক কিছু নয়, যতদূর আমরা এখনো পর্যন্ত যেটা জেনেছি। সুতরাং এটা নিয়ে ভয় পাওয়ার বা আতঙ্ক ছড়ানোর কোনো কাজ নেই। আমি পরিষ্কার আপনাদের বলি, কিছু প্রাইভেট চক্র আছে যারা টাকা কামাবার জন্য একটু জ্বর হলে ভয় দেখিয়ে দিচ্ছে, ন্যাচারাল এটাকে আনন্যাচারাল করে দিচ্ছে। কাজে আপনারা এমন কিছু করবেন না আতঙ্ক ছড়িয়ে, যাতে ওরা এই সুযোগটা পায়।